তো এখন যখন মেডিকেল প্রিপারেশন নেওয়া শুরু করবা, তখন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হবা অথবা বিভিন্ন অফলাইন কোচিং সেন্টারে ভর্তি হবা। তো তখন বিভিন্ন কোচিং এর ভাইয়াদের একটা বিষয় নিয়ে ক্রেজ উঠাইতে দেখা যায়, সেটা হলো কি? সেটা হলো ৩টা রাইটারের টোটাল ৬টা বই পড়তে হবে তোমাকে। কেন? তাহলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার বায়োলজি প্রশ্ন তুমি কমন পাবা না, তুমি অ্যান্সার করতে পারবা না। আমার প্রথম ও প্রধান উপদেশ যেটা একদমই ফলো করতে হবে সেটা হলো যে কোনো একটা রাইটারের বই। এখন আমাদের বাংলাদেশে বেশিরভাগ স্টুডেন্টরা দুইটা বই ফলো করে, একটা হলো আজমল স্যারের সেকেন্ড পেপার আর একটা হলো হাসান স্যারের প্রথম পত্রটা। তুমি যদি এই দুইটা বই ভালোভাবে পড়ে ফেলতে পারো, আমি হালকেনস্টাইন ফ্যামিলি গ্রুপে আমি একটা ভিডিও দিছিলাম যে এই বছরের মেডিকেল ভর্তি পরীক্ষা বায়োলজি প্রশ্নটা মোটামুটি একটু কঠিন ছিল অন্যান্য বছরের থেকে। সো ওই কঠিন প্রশ্নের মধ্যেও তুমি যদি শুধুমাত্র হাসান স্যারের বই আর আজমল স্যারের বই পড়ে যাও, তাহলে ওই 30টা প্রশ্নের মধ্যে 24টা প্রশ্ন তুমি দাগাইতে পারতে, 24টা প্রশ্ন তোমার ঠিকও হয়েছে। কারণ কথা হচ্ছে যে ভাইয়া 30টার মধ্যে মাত্র 24টা পাচ্ছি, 6 মার্ক তোমার এখানে গেল, তাহলে আমার তো তাহলে চান্স হবে না। কথা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য তোমাকে সব পারা লাগবে না। এইবার ঢাকা মেডিকেল কলেজের কাটমার্ক ছিল 81.75, অর্থাৎ ধরো যে ঢাকা মেডিকেল অর্থাৎ DMC তে চান্স পেতে তোমার পাওয়া চান্স পাইতে হলো তোমার মার্ক পাওয়া লাগে 80 প্লাস মাইনাস, অর্থাৎ 80-র উপরে বা 80-র একটু কমে এরকম মার্ক পাইলে তোমার ঢাকা মেডিকেলে চান্স হয়। অর্থাৎ যারা হলো দেশের সর্বোচ্চ মেধাবী, যারা হলো দেশের সব থেকে ভালো প্রিপারেশন যারা নেয়, তাদেরও প্রায় 20 মার্ক কাটা যাও তারা ঢাকা মেডিকেলে চান্স পায়, ঠিক আছে। ইভেন আমি একটা খুব বড় মানে মজার কথা বলি, এইবার মেডিকেল ভর্তি পরীক্ষা কাটমার্ক ছিল হলো তোমার 67, কাটমার্ক ছিল 67, মানে তুমি যদি 33টা প্রশ্ন না পড়ো তাও তোমার যে কোনো একটা মেডিকেলে চান্স হয়ে যায়। কিন্তু আমরা যখন শুরুতেই একদম প্রিপারেশনের একদম শুরুতেই 3টা রাইটারের টোটাল 6টা বই নিয়ে বসি অথবা 4টা বই নিয়ে বসি, তখন কি হবে জানো? তখন তোমার আজমল স্যারও পড়া হবে না, না পড়া হবে আলিম স্যার, তার কোনোটাই ভালোভাবে শেষ হবে না। প্রথম ও প্রধান উপদেশ, যে কোনো একটা রাইটার, সেটা হইতে পারে আজমল স্যার, সেটা হইতে পারে হাসান স্যার, সেটা হইতে পারে আলিম স্যার, সেটা হইতে পারে মাজেদা ম্যাডাম, যে কোনো একটা রাইটারের তোমার দুইটা বই ভালোভাবে শেষ করা। এখন তার মানে কি ভাইয়া এক্সট্রা রাইটার পড়বো না? অবশ্যই পড়বা। এক্সট্রা রাইটার কখন পড়বা এটাও আমি বলে দিচ্ছি। তুমি যদি এনশিওর করতে পারো যে ভাইয়া আমি এই দুইটা বই সে টু সে ধরো যে আজমল স্যার এবং হাসান স্যারের বই আমি খুব ভালো পারি ভাইয়া, আপনি যদি এখান থেকে একটা প্রশ্ন আমাকে 100 মার্কের একটা পরীক্ষা নেন, আমি এখানে 90 থেকে 95 পাবো, 90 to 95% আমি এখান থেকে প্রশ্ন করলে আমি এখান থেকে পারবো। তাহলে তুমি এক্সট্রা রাইটারে শিফট করো, বাট তার আগে না। তা তুমি একসাথে দুই নৌকা যদি পা দাও তাহলে সেটা পসিবল না। তুমি আগে এনশিওর করো যে ভাই আমি 90 to 95% এই বইয়ের পারি, তারপর তুমি অন্য বই সুইচ করো। এখন তোমার প্রথম ও প্রধান দায়িত্ব তোমার পছন্দ মতন বই সিলেক্ট করা এন্ড ওটা হলো শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়ে ফেলা। এখন তুমি যদি আমাকে পার্সোনালি করো যে ভাইয়া আপনি কোন এক্সট্রা রাইটারের বই পড়ছিলেন বা আপনি কোন এক্সট্রা রাইটারের বই সাজেস্ট করেন, আমি পার্সোনালি সাজেস্ট করবো আলিম স্যারের বইটা। যে আলিম স্যারের যে বইটা আছে, এই আলিম স্যারের বইটা অনেক সাজানো গোছানো, বইয়ে ইনফরমেশনও অনেক আছে, বাট বইটা অনেক সাজানো গোছানো। এন্ড সব থেকে মজার কথা, আলিম স্যারের সেকেন্ড পেপার যে বইটা আছে সেটা 80% আজমল স্যারের বইয়ের সাথে ওভারল্যাপ করা, অর্থাৎ 80% ইনফরমেশন প্রায় কমন, জাস্ট 20% ইনফরমেশন এক্সট্রা আছে। সো আমি নিজে পড়ছিলাম আলিম স্যারের এক্সট্রা বই হিসেবে আলিম স্যার পড়ছিলাম, তোমরা পড়তে পারো, বাট প্রথমে এনশিওর করো যে আমি একটা বইয়ের সবকিছু পারি।